সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমি এখন আপনাদের সামনে তায়াম্মুমের ফরজ কয়টি, এই ফরজিয়ত সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা অনেকে তায়াম্মুম কাকে বলা হয়, তায়াম্মুম ফরজ কয়টি, আমরা অনেক মুসলমান, অনেক ইমানদার, আজকে আমরা এই তায়াম্মুম ফরজ সম্পর্কে আমরা জানি না, অবগত নই, অনবগত। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার নিয়ত করা। কিসের নিয়ত করা? পবিত্রতা অর্জন করার জন্য নিয়ত করা। দুই নম্বর সমস্ত মুখ একবার মাসেহ করা, এটাও ফরজ। দুই তিন নম্বর হলো দোন হাতের কনি সহ একবার মাসেহ করা। এই তিনটি হলো তায়াম্মুমের ফরজ। এক নম্বর নিয়ত করা, দুই নম্বর সমস্ত মুখ মাসেহ করা, তিন নম্বর দোন হাতের কনি সহ একবার মাসেহ করা। যারা পানি ব্যবহার করতে পারবে না, এদের জন্য তায়াম্মুমের ব্যবস্থা আল্লাহ পাক রেখেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তায়াম্মুমের ফরজিয়তগুলা, ফরজগুলো সঠিকভাবে আদায় করে তায়াম্মুম করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন।